আপনাকে আমি আপনাকে আমি বলি, আমি যে যে কদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম, আমি কিন্তু দুজনকে সেনাবাহিনী আমাকে হ্যান্ড ওভার করেছিল।
এখানে গোপনীয়। হুম।
সেই দুজনের মধ্যে একজন, দুজনই এখন কারাগারে আছে, অত্যন্ত পাওয়ারফুল পিপল।
হুম, কারা সেই দুজন?
ল মিনিস্টার একজন, আরেকজন আপনার যে উপদেষ্টা ছিলেন
হুম। সালমান এফ রহমান।
সালমান এফ রহমান। তারপরে আরো কয়েকজনকে আমি চলে আসার পর,
মানে আপনার কাছে হ্যান্ড ওভার করলেন, তাহলে আসলে তাকে তারা পালিয়ে যাচ্ছিলেন সদরঘাট দিয়ে, এরকম একটা চিত্র আমরা দেখলাম।
না, ওটা ওটা শোনা তো কতগুলো কতগুলো লিগ্যাল বাইন্ডিং আছে, সেটা এখন আমি এক্সপ্লেন করতে পারছি না, এটা উজ্জ্বই থাকুক। হ্যাঁ, এটা যখন মামলাটা হবে তখন হয়তো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমি শুধু এইটুকু একটু জানতে চাই, কারণ এটি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয়েছে যে এটি একটা স্টেজড, এই বিষয়টা আগেই সেনা মানে আইন শৃঙ্খলা বাহিনী জানতো যে তারা কোথায় আছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই বিষয়গুলো আগেই ছিল, জাস্ট ওই একটা যে চিত্র সেটি একটা স্টেজ চিত্র, এটি কি খুব অমূলক?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ আমি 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 জানি পুলিশ স্টেজ করে, পুলিশ স্টেজ করে বিভিন্ন কারণে।
হুম
আমি যদি একটা কারণ বলি, এখন এই ধরনের একজন লোককে যদি ধরা হয়, তাকে যদি বলে যে উনি অমুক জায়গা থেকে আমরা নিয়ে আসছি, এটা ওই সময় তার এটা কোনো অপরাধ অপরাধ নয়।
হুম
পুলিশকে ইনভেস্টিগেশন করার জন্য, যেটা আমাকে এক্সপ্লেন এক্সপ্লেন করা হয়েছে, যদিও আমি সেটা আরো বিস্তারিতভাবে দেখিনি। তারা, আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায়, আপনার ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে, তাকে বলো ঢাকায় মার্ডার করেছে।
হুম
তার কারণ হচ্ছে so that the gentleman is not bailed. কারণ বাকি যে কোনো চার্জ আপনি নেবেন, অল আর বেলেবল অফেন্স। তো সেই বেলেবল অফেন্সটা যাতে, আমার যেটা মনে হয় পুলিশের, আমি একটা এক্সপ্লেনেশন শুনেছি, কাজে সেই জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে স্টেজটা করে, করা উচিত নয়, উচিত নয়, কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের একটা স্টেজ করে থাকে, সো that আপনিও জানেন আমিও জানি, আপনিও জানেন আমিও জানি, কিন্তু আমাদের পুরো সিস্টেমটাই এরকম।
হুম হুম জি।